তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
দাঁড়াও, বউ থাকতে বা তনুর কথা মনে পড়ছে?
কই আমার চশমাটা দাও তো, আমি মনে হচ্ছে চোখে একটু বেশি দেখছি।
দাও
দাও।
চশমার সাথে সম্পর্ক কি? তনুর বিয়ে তোমার দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন। এ বাবা এনে ধর, তোর গার্লফ্রেন্ডের দিবি।
কিন্তু আমার তো গার্লফ্রেন্ড নেই।
আমি তো জানি তোর গার্লফ্রেন্ড নেই, ওই জন্যই তোরে জ্বালাতে আসলাম। সকাল হয়ে গিয়েছে, ব্রাশ করো না দাঁত সব পড়ে যাবে।
ওমা, কি রান্না করছো?
সিদ্ধ ভাত।
সিদ্ধ ভাত?
যা রাঁধিছি তাই খাবি, খাবি খাবি, না খাবি না খাবি।
তোমার না আমার খুব ভালো লাগে, অনেকদিন ধরে না আমি তোমার ফলো করতি, তুমি আমার সাথে বিয়ে করবা? এই দেখো তোমার জন্য আমি ফুলও নিয়ে আইছি।
না না, আমার এখনো বয়স হয় নাই, আমার আমার মারবে।
ওমা ওমা, তাড়াতাড়ি বাইরে চলো, দেখো কি হয়েছে।
কই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কই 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 কি হয়েছে, কি হয়েছে, কই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
সকাল হয়ে গেছে।
এবার লুচি খাবি? লুচি?
হ্যাঁ খাবো খাবো।
এনে বেলন চাটু বানিয়ে বানিয়ে খা, লুচি খাবে।
ওমা, ভাবছি এবার আমি একটা রিলেশনশিপে যাব।
যে জায়গায় যাবি যা, সন্ধ্যে সাতটার মধ্যে চলে আসবি।
তোরা কি জানিস প্রত্যেকটা সুন্দরী মেয়ের পিছনে কি থাকে?
কি?
কি থাকে?
একটা দামি ক্রিমের হাত।
এই তুই কুল খাচ্ছিস?
ওমা খাচ্ছি, একটা খাচ্ছি একটা।
তুই এমনি পরীক্ষায় পাই ডাব্বা, দুদিন পরে সরস্বতী পুজো, তোর ভালো মতন কুল খাওয়াচ্ছি, দাঁড়া।
ও মা, একশো টাকা দাও না, লাগবে।
এই রোজ রোজ কিসের টাকা রে? আজকে পঞ্চাশ টাকা একশো টাকা কোথাতে দেবো আমি? হ্যাঁ
তুমি দিবা না তো? টাকা দিবা না তো? যাও, আজকের থেকে কথা বলবো না।
কথা বলবি না তো? আজকে তোমার পয়সাগুলো বেশি করে আমি বাঁচলাম, আমি বাঁচলাম।
ওই বাইরে আসো, দেখো কি নিয়ে আসছি।
কই কি নিয়ে আইছো দেখি?
এমন জিনিস নিয়ে আসছি তোমার কষ্ট কমে যাবে।
কই কি জিনিস দেখি? ওটা আবার কে?
এটা তোমার সতীন। চলো নতুন বউ নিয়ে আসে, ঢুকতে দাও।
No, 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 no.
আমার নতুন বউ, আমার নতুন বউ, আমার নতুন বউ, বসো।
হ্যালো গুগল, আমার ছেলেরে মানুষ করব কি করে?
তুমি মাছই খাও আর মাংসই খাও, কিন্তু বাঁশ না খেলে তুমি কিছুই শিখতে পারবা না, তাই বাঁশ খাওয়াটা জরুরি।